আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো, যেগুলো হচ্ছে রেড বা মেরুন এই ধরনের কালারের মধ্যে। আপনারা যারা এই ধরনের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। একদম সম্পূর্ণ গুজরাটি স্টাইল লেহেঙ্গা থাকবে। অনেক সুন্দর কালেকশনগুলো, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। যদি অনলাইনে অর্ডার করতে না হয় তাহলে সরাসরি দোকানে এসে আপনারা দেখে শুনে যাচাই করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু শুধু লেহেঙ্গা ছাড়াও বিয়ের বেনারসি, পার্টি শাড়ি, এমনিতেই সুতি শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন আমাদের কাছে পাবেন। সো আপনারা সরাসরি দোকানে আসলেই সবচেয়ে বেশি বেটার হবে, দেখে শুনে যাচাই করে তারপর কেনাকাটা করতে পারবেন। আপনারা স্ক্রিনে যে শাড়িটা লেহেঙ্গাটা দেখছেন এটা হচ্ছে একটা মূলত সিঁদুর লালের মধ্যে। একবার দেখেন, সম্পূর্ণ এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা কাপড়টা হচ্ছে বেলভেটের ওপরে, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ একদম মিনাকারি কাজ করা, আবার স্টোনের কাজ করা আছে। খুবই স্পেশাল একটা লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। এগুলো ডাবল লেয়ার ক্যানক্যান থাকছে। আর এগুলো জামা ওড়না আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আপনাদেরকে জামা ওড়নার ছবি শেয়ার করা হবে, অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। ক্যানক্যান কিন্তু হাই ক্যানক্যান হবে এগুলোর সাথে। আচ্ছা, এরপরে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, কালারটা খুবই সুন্দর। যাদের মেরুন কালার পছন্দ আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের মেরুন কালার সংগ্রহ করতে পারেন। আর এগুলার যদি ঘেরের কথা বলি, অনেক সুন্দর, অনেক বড় ঘের দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো গাউনও কনভার্ট করতে পারবেন। একদম স্পেশাল কালেকশন, একেবারে স্পেশাল। আচ্ছা, এগুলোর দাম পড়বে 18,000 টাকা। 18,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। হাই ক্যানক্যান পাচ্ছেন এগুলোর সাথে। সম্পূর্ণ বেলভেটের উপরে একদম স্টোনের কাজ করা, সম্পূর্ণ মাল্টি মিনাকারি সুতায় কাজ করা, একদম আনকমন কিছু ডিজাইন পাচ্ছেন আমাদের কাছে। আচ্ছা, এরপর যেটা দেখবেন সেটা হচ্ছে একটা সিঁদুর লালের মতো। দেখেন কতটা প্রিমিয়াম কালেকশন, একেবারেই বক্স টাইপের ডিজাইন করা আছে, নিচে হালকা করে একটু আমব্রেলা কাট করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস, একেবারেই গর্জিয়াস। যারা একটি স্পেশাল কালেকশন চাচ্ছেন সুতার কাজ করা, দিল্লি বুটিক্সের কালেকশন এটা, এটাও দেখতে পারেন আপনারা। এটাও সেম প্রাইস পড়বে 18,000 টাকা। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু সিঁদুর লালের মধ্যে। এই দেখেন একেবারেই দেখার মতো কালেকশন, পুরোটাই গর্জিয়াস, একেবারে আনকমন কালেকশন পাচ্ছেন। এগুলো বেলভেটের উপরে একদম লেটেস্ট কালেকশন, এগুলো সম্পূর্ণ বুটিক্সের লেহেঙ্গা। এটাও সেম প্রাইস পড়বে 18,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে চাইলে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়া দোকানে এসে নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করে সরাসরি দোকানে চলে আসতে পারেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।